মেয়ে থেকে যখন মা হলাম তখনই সংসারের অনেক দায়িত্ব, কর্তব্য, অনেক কিছু যেন মনে হলো মাথার উপর এসে পড়ে গেল। আগে যখন মেয়ে ছিলাম মা কতই না কাজ করতো, কোনো সময় ভাবতাম না মায়ের কষ্ট হচ্ছে, মায়ের অনেক কাজ, হাত ধুতাম, ভাত খেতাম। কিন্তু এখন বুঝতে পারি যে মা আমাদের জন্য কতটুকু কষ্ট করছে। আর এখন আমরা আমি আমি যখন মা হলাম তখন আর কি বোঝা যাচ্ছে, দুটো বাচ্চা নিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, আমার কতটুকু কষ্ট হচ্ছে। তাহলে আগের মায়েদের আরও কত কষ্ট হতো বলো, তাদের বাচ্চা কাচ্চা বেশি থাকতো, সংসারে কাজও বেশি থাকতো, উনুনে রান্না করতে হতো, কতই না কাজ থাকতো তাদের। আমাদের তো সেরকম কিচ্ছুই নাই, তবুও আমরা মনে করি এখন এখন আমরা মনে করি আমাদের না কতই না কাজ আমাদের। তো মা হওয়ার পর থেকে কিন্তু অনেকটা চাপ বেড়ে যায়, বাচ্চাদের পড়ানো, খাওয়ানো, এ টু জেড সমস্ত কিছু দায়িত্ব মায়ের উপর পড়ে যায়, তাই না?
তো রিফাইন থাকলে রিফাইন দিয়ে ভাজতাম, রিফাইন নাই তাই ভাবছি সর্ষের তেলে ভেজে নিচ্ছি।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো।
রিফাইনটা শেষ হয়ে গেছে, তো আর এখানে চা বসিয়ে দিয়েছি, ঠিক আছে।
তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। আর আজকে অনেক দিন থেকে চিরা ভাজা খাওয়া হয় না, তার জন্য ভাবলাম চিরা ভাজা করব। তো চলো আমি চিরাটা ভেজে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো ঠিক আছে, আমি চিরাগুলো ভেজে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালের চা নাস্তা কমপ্লিট, এখন পানির বোতলগুলো ভরে নিচ্ছি আস্তে আস্তে। ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়েছি, বিছানা টিছানা গুছানো, ঘর দোর ঝাড়ু দিয়ে বাসন টাসন মাজা, এ টু জেড আর কি করে নিয়েছি। এখন আমি পানির বোতলগুলো ভরে নেব, তারপরে যাব একটু গোসল করতে। আর মেয়ের জন্য, মেয়েকে মেয়েটারও শরীরটা বেশি ভালো না, ওকে মেডিসিন খাওয়াতে হবে। তো চলো দেখতে থাকো, এক এক করে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিচ্ছি। আর মেয়েদের মেয়েদের কি জানো জীবনটাই শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়িতে আসার পর থেকে, মানে যখন আর কি একজন একটা মেয়ে মা হয়, অনেক দায়িত্ব এবং অনেক কর্তব্য পড়ে যায়।
আমাকে দেখাবার নিয়ে যাব না,
কে?
আমি অল্প ঢালি
হুম, খা খা।
এতখানি এক খালি খাজা না খাম না।
হুম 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 কে? হুম, ওষুধ খাওয়ার আগে তো ওদের মেডিসিন টেডিসিন খাইয়ে তারপর আমি ঘর গুছাই সেটি ওষুধপাতিগুলো গুছিয়ে রাখছি। তো আমার নাইটিতে দেখতে পাচ্ছ সাইডে একটু মেডিসিন ওষুধই মনে হয় পড়ছে এটা, তো আমি ক্যামেরাতে এখন আর কি বুঝতে পারছি। তো এরপরে যাব গোসল করতে, তো চলো দেখতে থাকো।
পানির বোতলগুলো ভরে নিয়েছিলাম, পানির বোতলগুলো একটু উঠিয়ে রাখি টেবিলের উপরে, তারপরে গোসল করতে যাব। কামের শেষ হয় না, কাজের শেষ নেই আমাদের, কাজ আমাদের থেকেই যায়, হাতের কাজ কোনোদিনও শেষ হয় না। আগে ভাবতাম মায়ের কতই কাজ, মা কতই কাজ করে বলে সারাটা দিনে সময় পায় না। এখন বুঝতে পারি মায়ের কতই কাজ, মা কেন সারাটা দিন সময় পায় না, এখন বোঝা যায়, কারণ এখন তো আমিও মা, তাইতে বুঝতে পারি। তো চলো অনেক কিছু বলে ফেললাম। তারপরে গাছ থেকে পেঁপে পাড়া হলো, দুটো পেঁপে। আমি গোসল করতে গিয়ে দেখি পেঁপেগুলো পাকছে, এত সুন্দর হয়ে পেকে আসছে। তারপরে আমার ছোট জালকে ডেকে বললাম পেঁপে পাড়ার কথা, তো পেরে কেটে দিচ্ছে। মেয়ে একটু খাচ্ছে, কারণ ফ্রিজে রাখার পরে হয়তো বা মেয়েটা আর খাবে না, মেয়ের জ্বর, সেই জন্য তো এখনই একটু খাচ্ছে, তো খেয়ে নিক, ভালোই হলো। তো আর ফ্রিজে রেখে দেবো বাদ বাকিটুকু, ওদের খেতে বললাম ওরা খাবে, তারপরে যেটুকু থাকবে তোমাদের ভাইয়ার জন্য ফ্রিজে রেখে দেবো। তো চলো ঠিক আছে, পেঁপে ওরা পেঁপে খাক, আমি ওইদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। সো ফ্রেন্ডস, এখানে রান্নাবান্না বলতে আমি এখানে ভুল ভাজি করে নামিয়ে রাখছি, এখানে ভুল ভাজা হয়ে গেছে। তো খাসি মাটনের চর্বি দিয়ে করছি, সেই জন্য কড়াইতে নামিয়ে রাখছি, কারণ আবারও ইসে করতে হবে, গরম করে খেতে হবে। আর এখানে মাটনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এবার মাটন কষা করব। আর কালকে চিকেন রান্না করছিলাম, ছেলে মেয়ে চিকেন দিয়ে খেয়ে নিয়েছে, ওরা খেয়ে দিয়ে বাইরে এখন খেলছে। তো আমি রান্না বান্নাগুলো করে নিচ্ছি। তো চলো আমি রান্না বান্নাটা করে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আগে মাংসটা বসিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ মাংসটা ভুনা হচ্ছে, মাংস থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। তো আর একটু সুন্দর মতো কষিয়ে নিয়ে তারপরে আমি পানিটা দিয়ে দেবো, ঠিক আছে? একটু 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 ঝোল রাখবো আজকে মাংসতে, কারণ ডাল সাল কোনো কিছু তো বানাইনি, সেই জন্য একটু ঝোল রাখতে হবে।
তো ঘন্টা বুন্দে দিছে না কটা এক ওখানে বুঁদে দিয়েই দিছে বুন্দে।
রহ। সো ফ্রেন্ডস, দুপুরে লাঞ্চ মেনু নিয়ে বসে পড়ছি। এখানে দেখতে পাচ্ছ শাক ভাজা আছে, এখানে ফুল ভাজি আছে, আর এখানে মাংসটা। মাংসের কালারটা কিন্তু দারুণ এসেছে, তাই না? মাংসের কালারটা খুব সুন্দর এসেছে।
এটা তোমাদের
এই শীত পানির বোতল আছে, বোতল তিনটে বাইর করুন। তো সবাই মিলে খেতে বসে গেছি। তো চলো ওই নে বোতল নে।
পানি
র র।
চলো আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি।
কিছু হবো না, তাও কাস্টমার
নেন বসেন, চা খা।
তিনটা বিস্কুট দিয়ে খাওয়া হবে কিন্তু।
না আরো নিমু বিস্কুট লাগলে। ও আরো সাথেই আছে তো। আমার চা আমি একলাই খাবার পাই। কি দেবেন? আমি একলাই খাম।
যদি মা যদি পারলে যে বিস্কুট, ও মা, মা যদি পারলে যে বিস্কুট,
দেখি মানে কিছুমান মানুষ রাগ করলেও কিবা লাগে, ওটা মানে ফিলিংসটা দেখলাম, মানে হাসলে মানুষ রাগ করলে কতজনের মুখ একদম কুচুকুচু হয়ে যায়, আপনার রাগ করলেও মিচকে হাসি খায়, ওটা দেখলাম আর
ও মা পারলে যে বিস্কুট যদি ভিজে তাহলে আর উড়ে পায় না। মেরি বিস্কুট তো কাপের ভিতরে দিল।
এই জন্যেই মানুষও মানে বেশি মহব্বত করলে ওই ঢেল, কম মহব্বত করাটা অ্যাকচুয়ালি ভালো।
নেন
আর বিস্কুট দিবে চুপ বাইলে আর ওটা না, আমার কন্ডিশনটা হবে
ও মা, আঙ্গুর যদি সারে না মারে আমরা কে সারাক মেরে মেনে, এর পার্থক্য হলো কুত্তার আঙ্গুর কামড়ালে আমরা তো কুত্তে কামড়াবে না।
লাইক।
নেন,
এই এটা বাড়াইছে।
দল পানি দো খাই করে ইঞ্চি থাক, এটা ইঞ্চি থাক।
বাইরে ছমছমা বৃষ্টি হচ্ছে, আর ছেলে বললো মা একটু মুড়ি মাখা করে দাও, মুড়ি মাখা খাবো। তো তার জন্য মুড়ি মাখা করছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, চানাচুর টানাচুর কোনো কিছু নাই, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি মাখা করছি। খেতে কিন্তু দারুণ লাগলো, আমিও সুন্দর তৃপ্তি করে খেলাম, ভালোই লাগলো। এরকম অল্প হালকা হালকা বৃষ্টি, বাইরে শীত শীত পরিবেশ, এরকম সময় কিন্তু মুড়ি মাখা খেতে দারুণ লাগে। তো মুড়ি মাখা করে নিলাম। তো তোমাদের ভাইয়াও খেলো, ছেলে মেয়ে আমি, আমরা তিন চারজনই আর কি অল্প অল্প করে খেলাম। আর সিআইডি দেখতে দেখা হলো। তো এমন শীত শীত বৃষ্টির দিনে কে কে মুড়ি মাখা খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো মুড়ি মাখা খেয়ে দিয়ে আজকের মতো ভিডিওটা মনে হচ্ছে এখান থেকেই বিদায় নেব আমরা। তো আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা, অ্যান্ড এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ তেল এগুলো দিয়ে মেখে নিচ্ছি, তারপরে মুড়িটা দিয়ে দেবো। তো যদি এখন অবধি একটা করে লাইক দিয়ে না থাকো, প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো অ্যান্ড ফুল ওয়াচ করার চেষ্টা করো, স্কিপ করে কেউ ভিডিওটা দেখো না। তো কে কে মুড়ি মাখা খাবে চলে এসো, একসঙ্গে আমরা মুড়ি মাখা খাবো। বৃষ্টির দিন জমিয়ে মুড়ি মাখা করবো, মুড়ি মাখা খাবো। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আর কটা দেন।
এডি খাও।
খবর।